গাইস, এই ভিডিওটির দিকে একটু ভালো করে লক্ষ্য করুন। এখন দেখুন। হ্যাঁ গাইস, এটা কোনো এডিটিং না, এটা হচ্ছে গোল্ডেন আলা হিপ হপ। তোমরা রোজার দিনে খাও আলু আর বেগুনের চপ। আজকে আমি নিয়ে আসছি এমন একটা আইডি যেটাতে আছে গোল্ডেন হিপ হপ। তো গাইস, এই আইডিটা আমি কিনেছি শুধুমাত্র তোমাদের সাথে ইউটিউবে ভিডিও করার জন্য, মজা অ্যান্ড মাস্তি করার জন্য। আর আমি নতুন একটা ইউটিউব চ্যানেলও খুলে ফেলেছি, তাই তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। লেকিন এক সেকেন্ড গাইস, আমার হিপ হপ কই? এখানে তো শুধু ব্ল্যাক অ্যাডাম খাড়ায় রয়েছে ভাই। আমার হিপ হপ আইডি কি তাহলে মেরে দিল নাকি রে? আমার হিপ হপ কই ভাই? এখানে তো সব আছে কিন্তু আমার হিপ হপটাই নাই। তো গাইস, এখানে দেখতে পাচ্ছ আমার সাতষট্টি লেভেলের আইডি, এটাতেও কিন্তু গোল্ডেন হিপ হপ আছে। সো আগে আমার গান কালেকশন গুলো দেখাবো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমি কতটা বট। রোজার দিনে তোমরা খাও আলু আর বেগুনের চপ। এই দেখো আমার গোল্ডেন হিপ হপ, দেখছো? এটাই হচ্ছে জাদু। সো এবার তোমাদের দেখায় আমার কি কি গান কালেকশন আছে, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমার এটা কি আসলে হিপ হপ আইডি নি। আমার তো মনে হচ্ছে না ভাই। তো চলো আগে তোমাদেরকে এই আইডির বিষয়ে কিছু ডিটেলস দিয়ে দিই। এই আইডি গত দুই বছর ধরে অফলাইন, তাই আমি কিনে নিয়েছি খুবই কম দামে। তাই কিন্তু এই আইডিতে বেশি কিছু নাই, এখানে শুধুমাত্র আছে একটা এমপি ফাইভ আর একটা ফেমাস আর একটা একে ফোরটি সেভেন। মানে সে তখনকার দিনে ডায়মন্ড টপ আপ করতো, এখনকার দিনে সে একবারে ডায়মন্ড টপ আপ করা বাদ দিয়ে দিয়েছে। সোজা কথা, সে এখন গেমই খেলে না, যার কারণে তার কাছ থেকে খুবই কম দামে আমরা আইডিটা কিনে নিয়েছি। সো এবার তোমরা গেস করতে পারো যে এই আইডিটা আমরা কত দিয়ে কিনেছি। তাহলে কমেন্টে জলদি করে ফেলো যে আমি আইডিটা কত টাকা দিয়ে কিনেছি। আর হচ্ছে গাইস, আমার একটু গলাটা ভেঙে গেছে, যার কারণে ঠান্ডা লাগছে। ঠান্ডা লাগার কারণেই গলাটা ভাঙছে আর কি, উল্টা পাল্টা কথা কইতেছি। সো এই যে হচ্ছে আমার গান কালেকশন। সো পরবর্তী কালেকশন আমি এক হাজার সাবস্ক্রাইব বা এক হাজার ফলো হলেই কিন্তু আমি দেখাবো। সো তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাড়াতাড়ি ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে। সো ধন্যবাদ, টাটা, বাই বাই।